অন্তর আছে অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে, সালাত আদায় করার জন্য আসো, মুয়াজ্জিন তো ডাকে নাই, ডাকটা দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে তার ঘরে ইবাদত করার জন্য বান্দাদেরকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো কল্যাণের দিকে, আসো কল্যাণের দিকে, মসজিদে আসলে কল্যাণ পাইবা। এইভাবে মুয়াজ্জিন আমাদেরকে ডাকে, কিন্তু ওই ব্যক্তির কান থাকার পরও কেমন জানি সে শুনে না। কথা বলেন ঠিক কিনা? কান থাকার পরও শুনে না। তাহলে আল্লাহ বললেন তিনটা বিষয় আমি তাকে বুঝার জন্য অন্তর দিয়েছি, দেখার জন্য চোখ দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি। কিন্তু এই তিনটা বিষয় যখন কোনো ব্যক্তি কাজে লাগাবে না, বুঝে নিবা ও মানুষ আকার আকৃতিতে মানুষ, কিন্তু উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্ল, বরং তারা হলো চতুষ্পদ প্রাণী, বরং তার চাইতেও তারা অধিক নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। কি কথা বলছে? কান থাকার পরও মসজিদের আজান শোনার পরও মসজিদে যান না, চোখ থাকার পরও চোখ দিয়ে কোরআন পড়েন না, চোখ দিয়ে আল্লাহর সৃষ্টিও দেখে আল্লাহর গুণগান গান না, চোখ দিয়ে মাহফিল হচ্ছে সেটা দেখেও আসেন না, চোখ দিয়ে আল্লাহর মসজিদ ঘর দেখেও আপনি আসেন না। চোখের অপব্যবহার করেন। চোখ দিয়ে আজকে মোবাইলের মাধ্যমে আমাদের চোখের ব্যবহার সঠিক হয় না বেসঠিক হয় বলেন তো? এই চোখের অপব্যবহারটাই বেশি হয়, সঠিক ব্যবহার তো হয় না, অপব্যবহারটাই বেশি হয়। আজকে মোবাইল, মোবাইলের ফেতনা আমাদের যুবক যুবতীদেরকে একদম নষ্ট করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একদমই শেষ করে দিয়েছে। এই মোবাইল, মোবাইলের ফেতনা থেকে কিভাবে বাঁচবেন? আপনি এখন উপার্জন করার বয়সে পৌঁছে গেছেন, পিতা মাতার কাছে আর মোবাইল চাওয়া লাগে না, আপনি নিজের অর্থ দিয়ে মোবাইল কিনেছেন, কিন্তু কিনে আপনি কি করছেন, কি দেখছেন?
মুমিনের ঈমান কিভাবে শেষ হয়, কিভাবে নষ্ট হচ্ছে, একবারও যুবক চিন্তা করে না যে আমি মোবাইল দ্বারা, কেউ কেউ আছে যে মোবাইলের দ্বারা আপনার মোবাইলের ভার তো কম, কিন্তু তার দ্বারা অর্জিত গুনাহের ভার অনেক বেশি, গুনাহের ভার অনেক বেশি।